আজকে ভালো করে কাজ করিস বললো। আজকে বললো ম্যানেজার আসবি বললো, টাকা দেবে আজকে। হুম। এই আমি তো বাল কাজ করছে, একটু বিড়ি টিড়ি খেয়ে নি আয়। তুই ম্যানেজার ম্যানেজার সেই কাজ কর, কাজ কর, কাজ কর, কাজ কর।
ফাঁকি মারছিস না তো? আজকে বলে সবারই পয়সা দেবো হলো, ভালো করে কাজ করিস।
হ্যাঁ ম্যানেজার, কাজ তো হচ্ছে ঠিকঠাক। আজকে টাকা দিও, আজকে লাগবে বলো, ঠিক আছে?
টাকা তো দেবো, কতটা কাজ হয়েছে তা তো বল, আমার তো উপরে আবার জবাব দিতে হয়।
হ্যাঁ এই তো হয়ে গেছে প্রায়, আর একটুখানি বাকি রয়েছে, হয়ে যাবে এক্ষুনি হয়ে যাবে।
ঠিক আছে, একটুক্ষণ কাজ রয়েছে করি নে, আমি একটু ব্যস্ত আছি, ওই ভাটা আবার টাকা দিতে যেতে হবে তো। কটা কাজ হয়েছে তো তাই বল, ফোন পে মেরে দেই।
আমার চারটে কাজ হয়েছে।
আমার 5 টাকা হয়েছে। তা ম্যানেজার একটু বেশি করে টাকা দিও আজকে, আমার একটু দরকার আছে বুঝলে।
অত বেশি দিতে পারবো না, বোকা চোদা কোথায়, তোমরা সবসময় বেশি বেশি। আমার এখন ওই ভাড়া টাকা দিতে যেতে হবে, তোমরা সব জানো, তাই কি গাড়া মাদি টাকা চাচ্ছ? হ্যাঁ
বোকাচোদার কাছ থেকে যে ভুলেই গেল, আজকে মনে করলাম একটু পার্টি টাটি করবো, তা সে আর হবে না।
মনে মনে কি গাড় বলছিস? যত টাকা দিচ্ছি নে, অত বেশি বকিস নে, আমার সময় নেই। আমি দিচ্ছি তাতে তাতে দেখে নিস কোনি, আমি ওই ভাড়ায় টাকা দিয়ে আসি।